নমস্কার, আপনারা দেখছেন HPR news. আমি সুপর্ণা, আর আজকে আমাদের সাথে রয়েছে সিপিএম এর পক্ষ থেকে অরিন্দম বিশ্বাস মহাশয়, নমস্কার দাদা, এবং বিশিষ্ট সমাজসেবী বিনোদ প্রসাদ মহাশয়, নমস্কার। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আগে বামফ্রন্টের সময়কালে বেকারত্ব এবং বর্তমানের বেকারত্ব কতটা ফারাক?
না, আসলে বেকারত্ব আপনি যদি শুধু একটা রাজ্য নিয়ে বিচার করেন তাহলে সবটা হবে না। যে তৃণমূল আছে বলেই সবটা বেকার, সবটা তৃণমূল দায়ী এরকম না। গোটা দেশ একটা হাড়ি, হাড়ির একটা চাল, যে রাজ্যেরই হোক তার মোটামুটি একই হবে। একটা গ্রামের অবস্থা একটা রাজ্যের যে অবস্থা তার থেকে খুব বেশি আলাদা হতে পারে না, কিন্তু রাজ্যের যেহেতু আলাদা একটা প্রশাসন আছে, তার কিছুটা ভূমিকা আছে। যেমন বেকারত্ব এইভাবে হিসেব না, আমি যদি দেখি আজ 1996-98 সাল থেকে এসএসসি হচ্ছে, এসএসসি নিয়মিত পরীক্ষা, তার আগে একটা সরকার অভিজ্ঞতা দিয়ে দেখেছে যে নিয়মিত পরীক্ষা নেওয়া দরকার, প্রতি বছর পরীক্ষা হয়েছে, যারা শিক্ষিত বেকার যুবক যুবতী তারা হলো নিয়মিত কাজ পেয়েছে, পরীক্ষায় বসে তারা মেধার জোরে পেয়েছে, প্রাইমারি নিয়োগ হয়েছে, পিএসসি নিয়মিত হতো, হাসপাতালে নিয়োগ হয়েছে, ধারাবাহিকভাবে স্বচ্ছতার সাথে মেধার ভিত্তিতে হয়েছে। এটা গেল উচ্চ শিক্ষিতের দিক থেকে। এবং তারপরে আপনারা দেখেছেন যে এই রাজ্যে রাজারহাটে নিউ টাউনে যে হলো ওই সল্ট লেকে যেটা হয়েছে, ওই IT hub যেটা, ওই সল্ট লেক সেক্টর 5 জ্যোতি বসু উদ্বোধন করে ভারতবর্ষের প্রথম যে মোবাইলের কথা, মোবাইল চালু হয়, সেটাও আজকে আমি ভিডিওটা দেখছিলাম, প্রথম জ্যোতি বসুই যে ভারতবর্ষের প্রথম মোবাইল যে কথা কেন্দ্রীয় তৎকালীন সম্প্রচার মন্ত্রীর সঙ্গে প্রথম জ্যোতি বসুই করছে। ধারাবাহিকভাবে 1991 সালের পর থেকে যখন মাসুল সমীকরণ নীতি উঠে গেল, একটা সময় পশ্চিমবঙ্গে বা পূর্বাঞ্চলে শিল্প স্থাপন করতে গেলে বাড়তি মাসুল দিতে হতো। যখন নয়া উদারবাদ চালু হলো, আমাদের পশ্চিমবঙ্গে মাসুল সমীকরণ নীতি উঠে গেল, তারপরে একটা ট্যাক্সেশনের যে নিয়ম যাকে বলছে মাসুল সমীকরণ নীতি, এই নীতি উঠবার পরে পশ্চিমবঙ্গের নতুন নতুন কলকারখানা তৈরি, তারই অংশ হিসাবে আপনারা দেখেন হলদিয়া পেট্রোকেমিক্যালস তৈরি, বক্রেশ্বর তাপবিদ্যুৎ, আপনার তার পরবর্তীতে তার ধাপ দিয়ে নয়াচরে শিল্প হাব, নন্দীগ্রাম, তারপরে সিঙ্গুরে শিল্প হাব। ফলে একটা মানুষের চেষ্টা ছিল ধীরে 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 হলেও এগোচ্ছিল। কিন্তু আজকে দেখুন 2011 সালের পর থেকে যে রাজনীতি করে এই রাজ্যে শুরু হলো, যে নেতিবাচক রাজনীতি, এটা কলকারখানা হতে দেবো না, নয়াচরে একটা ভুল বুঝিয়ে গোটা নন্দীগ্রামকে উস্কে দেওয়া হলো, নয়াচরে শিল্প হাব হতে দেওয়া হলো না, সিঙ্গুরে হতে দেওয়া হলো না, এবং তার পরবর্তীতে টাটার মতো শিল্প এখান থেকে চলে গেল। ফলে টাটা চলে গেল, তাতে কারো ব্যক্তিগত ক্ষতি হলো না, ফলে যে এখানে পশ্চিমবঙ্গের প্রতি যে শিল্প কলকারখানার যে যারা আসতে চায় তারা একটা ভয় পেয়ে গেল। এবং দেখলাম আমরা এটা একটা আশ্চর্য ব্যাপার যে এখানে থেকে হলো সেই কারখানায় গিয়ে সানন্দ হলো গুজরাটে, এবং যারা সেই সময় মমতা ব্যানার্জির সঙ্গে থাকলেন তারা তৎকালীন বিজেপির নেতা, তারা কিন্তু নিজের রাজ্য নিয়ে গেলেন, কিন্তু মমতা ব্যানার্জির ধর্ণা মঞ্চে তারাও এলেন, ফলে আমাদের রাজ্য ভুগলো। ফলে আমরা বলছি তারপর থেকে দেখবেন একটা কোনো বড় কলকারখানা নেই, কেউ আসছে না। এবং তৃণমূলী তোলাবাজির কারণে হলদিয়া থেকে যে কটা শিল্প ইউনিট আছে, সেই কলকারখানার যে ইউনিট গুলো আছে তারা এখান থেকে রাজ্য থেকে পাত্তারি গুটিয়ে পালাচ্ছে, কোথাও কোনো কলকারখানা নেই। আর শিক্ষক নিয়োগ তো দেখছেন, কোনো নিয়োগ নেই, নিয়মিত এসএসসি চালু প্রথাকে ভেঙে দেওয়া হলো, পিএসসির নিয়োগ নেই, এসএসসির নিয়োগ নেই, যা আছে তাতে নিয়োগ দুর্নীতি। কোথায় নিয়োগ? এটা আবার ব্যাখ্যা করে বলতে হবে যে কাজের কোনো জায়গায়। আবার সাধারণ মানুষ যে কাজ করে আপনি দেখেন 100 দিনের কাজ গ্রামে গঞ্জে, শুধু তো কাজ মানে তো শুধু শিক্ষিত বেকার যুবক যুবতী না, যারা 100 দিনের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, যদি 100 দিনের কাজ আজকে বাজারে হতো তাহলে একটা অংশের মানুষ ওই কাজটা করতো, ফলে তাদের হাতে টাকা আসতো। ফলে রাজমিস্ত্রির কাজে যে মানুষ ভিড় জমাচ্ছে, কিছু অংশের মানুষ 100 দিনের কাজে যেত, ফলে রাজমিস্ত্রির কাজে ভিড়টা কম হতো, ওদের মজুরি বাড়তো, কাজের পরিমাণ বাড়তো, বাজারে টাকার লেনদেন হতো, ব্যবসা চাঙ্গা হতো। ফলে এক জায়গায় লস খেলে সামগ্রিক অর্থনীতি ধ্বংস হয়, যা হওয়ার হতো সবাই জানে।
আমরা এবার বিনোদার কাছে আসবো। দুদিন আগেই সিপিআইএম এর তরফ থেকে বন্ধ ধর্মঘট ডাকলো, তো তোমরা তো নানা সামাজিক কাজ যেমন রক্তের ব্যবস্থা ইত্যাদি নানা কাজ করে থাকো, তো তোমাদের জন্য বা সাধারণ মানুষের জন্য এই ধর্মঘট কি সমস্যার কারণ নয়?
দেখুন, ধর্মঘট হচ্ছে একটা গণতান্ত্রিক অধিকার, সব দলেরই। কোনো ইস্যু থাকে, সেই ইস্যুকে নিয়ে প্রতিবাদ, প্রতিবাদের একটা ভাষা হচ্ছে ধর্মঘট। সেটা যে কোনো রাজনৈতিক দল সেটা করতেই পারে। আজকের যে শাসক দল, তারাও কিন্তু যে ক্ষমতায় এসছে, এই ধর্মঘট বন্ধ দেখেই কিন্তু ক্ষমতায় এসছে। এখন হচ্ছে সত্যি কথা বলতে বন্ধ ডাকার, বন্ধ করার অধিকার পশ্চিমবঙ্গের কারণ নেই। খুব বাজে ব্যাপার হয়েছিল, আমরা ফেসবুকেই দেখেছিলাম যে একটা দল বন্ধ রেখেছে, তার বিরোধিতা প্রশাসন করছে এবং উল্টো পাল্টা প্রতিক্রিয়া, রাস্তায় নামছে আর এক দল, সেই বন্ধটাকে কিছুতেই করতে দেওয়া যাবে না, এরকম একটা বাজে ব্যাপার। আজকে যদি মনে করুন, আজকে যদি এই দুটো দলের মধ্যে একদল বন্ধ ডাকছে, তার বন্ধের সমর্থনে তারা মিছিল করছে, বন্ধ হবে না তার সমর্থনে একদল মিছিল করছে।
একদম।
এবার যদি সেখানে যদি কোনো রকম বিশৃঙ্খলা ঘটতো দুই দলের মধ্যে, চরম ক্ষতি তো হতো। প্রশাসনের উচিত, প্রশাসন এটা করতে পারে, কিন্তু একটা দলের বিরুদ্ধে একটা দল এভাবে ময়দানে নেমে নতুন নজির এটা দেখা যায় না, আমাদের বাংলাতেই এটা দেখা যায়
না। আসলে এই বন্ধটা আপনি বললেন সিপিআইএম ডেকেছে, আপনি খেয়াল করে দেখবেন সিপিআইএম এই বন্ধ ডাকেনি। তার কারণ সারা ভারতের 10টা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, তার মধ্যে বামপন্থী ট্রেড ইউনিয়নও আছে, দক্ষিণপন্থী ট্রেড ইউনিয়নও আছে। একমাত্র গোটা দেশে পশ্চিমবঙ্গে তৃণমূল এবং বিজেপির যে শ্রমিক সংগঠন, তারা বাদ দিয়ে সারা ভারতবর্ষের মূল যে কেন্দ্রীয় 10টা শ্রমিক সংগঠন, তারা এই ধর্মঘট ডেকেছে, বহু আগে ডেকেছে। 20শে মেতে হওয়ার কথা ছিল, আগাম নোটিশ দিয়ে একটা প্রসেস দিয়ে 20শে মে ওই তৎকালীন যে যুদ্ধকালীন মানে একটা উন্মাদনা তৈরি হয়েছিল, ফলে সেটাকে পিছিয়ে তারা 9 জুলাই, তাহলে মে মাস থেকে জুলাই মাস প্রায় 3 মাস, তাহলে একটা নোটিশ দিয়েছে। তার কতগুলো ন্যায্য ইস্যু আছে, শ্রম কোড চালু, 8 ঘন্টা কাজের অধিকারকে আজকে শ্রমিক সংগঠনগুলো বলছে যে 1886 সালে যে 8 ঘন্টা কাজের অধিকার, সকলের অধিকার, খুব লড়াইয়ের মধ্যে দিয়ে অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে বলছে 8 ঘন্টা কাজের জায়গায় 12 ঘন্টা কাজ, সেটা আইনগতভাবে করে দিচ্ছে। আমরা সবাই কাজ করি, জানি যে 8 ঘন্টা কাজের অধিকার থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় 12 ঘন্টা 11 ঘন্টা ইচ্ছা মতো খাটানো হয়, কিন্তু যদি এটা খাতায় কলমে 12 ঘন্টায় চলে যায় তাহলে কোথায় যাবে? ফলে শ্রমিক সংগঠনগুলো একটা নির্দিষ্ট প্রসেস যে 8 ঘন্টা কাজের অধিকার রাখতে হবে, যখন তখন ছাঁটাই করবার অধিকার মালিকদের দেওয়া যাবে না, কারণ এখন সেই আইন নেই এখনো পর্যন্ত যে মালিকরা বিনা কারণে ছাঁটাই করে দিতে পারে। দ্বিতীয়ত স্মার্ট মিটার নিয়ে বলছে, স্মার্ট মিটার লাগু হলে যে নয়া বিদ্যুৎ আইন অনুযায়ী মানে স্মার্ট মিটারের যে কারেন্টের দামের ক্ষেত্রে ডাইনামিক প্রাইসিং লাগু হবে। মানে যারা ওই রাজধানী এক্সপ্রেস বিমানের টিকিট কাটে তারা জানে যে চাহিদা বাড়লে মানে দামও বাড়ে। ফলে ইলেকট্রিকের ক্ষেত্রে নয়া বিদ্যুৎ আইন 2020 সম্ভবত আইন অনুযায়ী কেন্দ্রীয় আইন, তাতে বলছে যে হলো ডাইনামিক প্রাইসিং চালু হবে এবং সেটাকে ধরবার মাধ্যম হলো স্মার্ট মিটার। এবং বলছে ধরুন গরমকালে আপনার সবার চাহিদা বেশি, ফলে সেই সময় কারেন্টের ইউনিটের চার্জও বাড়বে, রাতের বেলায় সবাই ব্যবহার করে, সেই সময় ইউনিটের চার্জও বাড়বে। এবং স্মার্ট মিটার যারা লাগিয়েছিল দেখবেন 1000 টাকা ভরেছে, দিনের দিন একদিনে 800 টাকা খরচ হয়ে গেছে। ফলে একটা নির্দিষ্ট গ্রাউন্ডে শ্রমিক সংগঠন, চাষিদের সংগঠনরা ডেকেছে। এখন কেউ এ নিয়ে বাড়তি কথা বা ভিন্ন মত প্রদান করতেই পারে। বিনোদদা যেটা বলেছে ঠিকই ভাবে আইএনটিইউসি তারা সমর্থন করে না, তার একটা মাধ্যম আছে তার প্রচার, কিন্তু একজনকে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে দৈহিক আক্রমণ করে এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা তো ভয়ঙ্কর, এ তো ফ্যাসিবাদী প্রবণতা, এ তো হতে পারে না। তুমি বিরোধিতা বলো, তুমি যদি মত থাকতে সেটা বলতে পারো, কিন্তু তাহলে মানুষ বিচার করবে যেটা সরকার। কিন্তু তুমি দৈহিক আক্রমণ করছো, তাহলে গণতন্ত্রের পরিবেশটাই যদি না থাকে তাহলে কোথায় যাবে?
তো মানুষ বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাচ্ছে, এবার বন্ধ রাখছে, খুলতে হবে।
হুম হুম
এবার সাধারণ মানুষ ভয় পাচ্ছে যে আমি খুলবো না বন্ধ করবো।
ওটাই তো বিষয়, মানুষ রীতিমতো আতঙ্কে যে আমরা কোন দিকে যাব, যেদিকেই যাই সেদিকেই প্রবলেম।
হ্যাঁ,
না, আসলে তৃণমূল ভাবছে আমার কথা ছাড়া গাছের পাতা নড়ে না, আরে এসব হবে তো চলবে। আসলে এই জায়গা থেকে মনে হয় ওদের সব মনে হয়, কি জানি ওরাই জানে।
তাহলে আপনারা শুনে নিলেন যে আজকের আমাদের অতিথিরা তাদের নিজেদের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন। আপনাদের জনগণের এই বিষয়ে কি রায় সেটা কিন্তু আমাদেরকে জানাতে একদমই ভুলবেন না। আপনারা দেখছিলেন HPR news. নমস্কার।